রবীন্দ্র সান্নিধ্যে আসা বিভিন্ন জ্ঞানী গুণী মানুষের ব্যক্তিগত স্মৃতিতর্পণের সংকলন নানাজনের রবীন্দ্রনাথ। আজকের স্মৃতিতর্পণটি ২২শে শ্রাবণে কবির প্রয়াণ সম্পর্কিত। লেখিকা প্রতিমা দেবী। প্রতিমা দেবী ছিলেন অবনীন্দ্রনাথের ভগিনী বিনয়িনী দেবীর বিধবা কন্যা ও রবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুরের পত্নী। পুত্রবধূটি ছিলেন রবীন্দ্রনাথের অত্যন্ত আদরের। তার সহযোগিতায় রবীন্দ্রনাথ অনেক নৃত্যনাট্যের পরিকল্পনা করেছেন। তিনি চিত্রশিল্পীও ছিলেন। স্মৃতিচিত্র এবং নির্বাণ তার দুটি অসাধারণ স্মৃতিকথা। স্মৃতিকথা নির্বাণ। আজ শ্রাবণ পূর্ণিমা রাত, আকাশ স্তব্ধ, লেগেছে রাখি বন্ধনের লগ্ন। সন্ধ্যা থেকেই সকলে জানত আজকে তাঁর জীবন সংশয়। বারান্দায় মাঝে মাঝে গিয়ে দাঁড়াচ্ছি, ডাক্তারদের অনেকগুলো গাড়ি নিঝুম দাঁড়িয়ে আছে উঠোনে। রোগীর ঘরে আলো জ্বলছে, বুঝছি অবস্থা ভালো নয়। ভালো বোধ করলে আলো নিবানো থাকে। কিছু খবর নিতেও সাহস হচ্ছে না, কি জানি কি শুনব। লোকজন পা টিপে টিপে যাতায়াত করছে, যেন একটা থমথমে ছায়া পড়েছে বাড়ির চারিদিকে ঘিরে। চাঁদের আলো যেন ম্লান। একবার উঠছি, একবার বসছি। আমার নার্স আজকের ভাব কি করে বুঝবে? সে খালি অনুযোগ করছে যে আমার বিশ্রাম নেওয়া উচিত। এরই মধ্যে হঠাৎ কখন যেন একটু তন্দ্রা এসেছিল। এমন সময় সুধাকান্ত ও রানী এসে বললে, বৌদি চলুন। বুঝলুম কেন এ ডাক, কিন্তু জিজ্ঞাসা করবার সাহস নেই, পা যেন সরে না। তাদের সঙ্গে চলে গেলুম ঘরের দিকে। বুঝলুম মহাপুরুষ আজ মহাপ্রয়াণের পথে। আজ তার মৃত্যুর সঙ্গে রাখি বন্ধন লগ্ন। যে মৃত্যুকে তিনি কত বৃহৎ করে, কত গভীর অনুভব করেছেন, আজ তারই সঙ্গে মিলনের দিন এসেছে এগিয়ে। সংজ্ঞা তার মিলে যাচ্ছে ক্রমে ক্রমে পরিপূর্ণ চৈতন্যের সাগর সঙ্গমে। গুরুদেবের আরাধনালব্ধ মন্ত্র ছিল আনন্দ রূপমৃতং যদ্বিভাতি। এই মন্ত্রকেই তিনি শেষ জীবন পর্যন্ত সাধন করে গেছেন। তিনি বলতেন, এই মন্ত্রই পেয়েছি।
তাঁর ধ্যানের মধ্যে জ্ঞানের আলোকে এই প্রাচীন মন্ত্র নবজন্ম লাভ করেছিল। অমৃতকে অনুভব করবার সাধনাই ছিল তাঁর কবিজীবনের উদ্দেশ্য। যিনি পৃথিবীর ধূলিকণার মধ্যেও সেই আনন্দ রূপমমৃতমের সন্ধান পেয়েছিলেন, আজ কি তাঁর আত্মা চিন্ময় লোকে সেই রসে নিবিষ্ট নন? তাঁর বরণডালা তিনি তো নিজেই সাজিয়েছেন, আমাদের তো কিছু করবার নেই। পাশে বসে বুকের উপর হাত রাখলুম। তখনও দেহের অণুপরমাণুর সঙ্গে চেতনার নিবিড় দ্বন্দ্ব চলেছে বিচ্ছিন্ন হবার জন্য। মুখ দিয়ে আজ আপনি বেরিয়ে এলো যে মন্ত্রে ৩০ বছর আগে এই বাড়িরই ঠাকুর দালানে দীক্ষিত করেছিলেন তার মামনিকে। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। দিনের আলো ফুটে উঠছে, নিঃশ্বাসও আসছে ধীরে ধীরে শান্ত হয়ে। পূজনীয় রামানন্দবাবু ৭টার সময় এসে তার খাটের কাছে বসে উপাসনা করলেন। বাড়ির মেয়েরা ক্ষণে ক্ষণে তাঁরই রচিত ব্রহ্মসঙ্গীত গেয়ে উঠছেন। স্তবের গুঞ্জনধ্বনিতে ঘরের মধ্যে দেবালয়ের আভাস উঠছে জেগে। সকালের আলোর সঙ্গে সঙ্গে বেড়ে উঠছে লোকের ভিড়। আত্মীয়, বন্ধু বান্ধব, অজানা অনাহুত কত কে। মনে হচ্ছে সবই ছায়াবাজি, মায়া। কি ভীষণ মিথ্যা এই পৃথিবী, যেন ভোজবাজির চাদরে ঢাকা। যা সত্য তারই অনন্ত সঙ্গমে চলেছেন গুরুদেব। তার শেষ নিঃশ্বাস ক্রমে ক্রমে সমে এসে থামল। সকলের মনোমধ্যে মুহূর্তের জন্য অসীমের অনুভূতি নিবিড় রূপ নিল। বৃহস্পতিবার ৭ই আগস্ট ১২টা ১০ মিনিটে গুরুদেবের নির্লিপ্ত আত্মা দেহবন্ধন থেকে মুক্তি পেল। সেবিকারা তাঁর পবিত্র দেহ সাজিয়ে দিল শুভ্র ধুতি উত্তরীয়তে। ললাটে আঁকা হল শ্বেত চন্দনের তিলক, গলায় রজনীগন্ধার গোড়ে। তার যে বেশ কত উৎসবের কত অনুষ্ঠানকে সুন্দর করে তুলত, সার্থক করে তুলত, আজ সেই বেশে তার বিচ্ছিন্ন চৈতন্যের দেহেও আধ্যাত্মিক রূপ দীপ্ত হয়ে উঠল। যে দেহ তিনি পেয়েছিলেন সে তাঁরই চেতনার ও জ্ঞানের উপযুক্ত আধার। তিনি জন্মদিনেতে যা লিখে গেছেন তাকে শেষে তেমনি করেই সাজানো হলো।
অলঙ্কার খুলে নেবে, একে একে বর্ণসজ্জাহীন উত্তরীয়ে ঢেকে দিবে, ললাটে আঁকিবে শুভ্র তিলকের রেখা। তোমরাও যোগ দিও জীবনের পূর্ণ ঘট নিয়ে সে অন্তিম অনুষ্ঠানে। হয়তো শুনিবে দূর হতে দিগন্তের পরপারে শুভ শঙ্খধ্বনি। জন্মদিনে 29 নম্বর পাতা। কিন্তু সেই শুভ শঙ্খধ্বনি আমাদের কানে পৌঁছবে কেন? আমরা যে মায়ার জীব, দিব্যদৃষ্টি তো আমাদের নেই। এদিকে বৃহৎ সমুদ্রের কলরব শুনছি বাইরে, জানলা দরজার উপর পড়ছে ভীষণ করাঘাত, যেন মনে হচ্ছে সমুদ্রের তরঙ্গ আঘাতে সমস্ত বাড়িটা ভেঙে পড়বে। ভূমিকম্পের কাঁপন উঠছে চারিদিকে। কে যেন এসে বলল, এবার ওকে নিয়ে যাচ্ছে, শোকযাত্রা শুরু হবে। দৌড়ে দেখতে গেলাম জানলা দিয়ে, শেষ দর্শন হলো না। একটা প্রকাণ্ড মানব সমুদ্রের ঢেউ তার দেহ গ্রাস করে নিল চকিতে। যে মহামানব তাঁর ধ্যানের উপলব্ধি, সেই বিরাট মানব হৃদয়ের সাগর থেকে আজ বান ডেকে উঠেছে। তারই উত্তাল তরঙ্গ তার দেহকে পার্থিব জগৎ থেকে লুণ্ঠন করে নিয়ে গেল, আর তার মহান আত্মা ব্যাপ্ত হল ভূমার নিরবচ্ছিন্ন স্তব্ধতায়। সেদিন দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর।
যদি জল আসে আঁখি পাতে, যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে।